উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। কেমনে কেমনে যাব সেখানে ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝি তোর কপালে, সকল সুখ বোঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোন দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোন দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোন দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোন দিন ভুলো না। দশ মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতেরি রাতে কত কষ্ট তুমি করেছিলে। মাগো তোমার দুধের দেনা কভু শোধ হবে না, মাগো তুমি আমার জান কোনো দিন বলো না, মাগো তুমি আমার জান কোনো দিন বলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, কালকে যিনারা এসেছিলেন একটু হাত তুলে দেখান তো বাবা, যারা এসেছিলেন একটু হাত তুলে। মাশাআল্লাহ, সবাই এসেছিলেন। আচ্ছা বলুন তো, জীবনী রেখেছিলাম কোথায় থেকে গো? কয় বছর? দেড় বছর। মোবাইলে রেকর্ডিং করে হবে, রেকর্ডিং এতগুলো চলছে, আপনারা কেন করছেন? বেরাদরান ইসলাম বন্ধুগণ, তবে জীবনী রেখেছিলাম যে আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি জঙ্গলের বাঘগুলো আমার নবীর কদমে চুমা দিয়েছিল। মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাককে নিয়ে বাড়ি এসেছিলেন। তবে মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন যে এই সন্তানকে আর জঙ্গলে পাঠাবো না, কারণ জানি না যে জঙ্গলের বাঘ মানুষকে পেলে খেয়ে ফেলে, কিন্তু আমার বেটাকে কেন ছাড়লো, কারণটা কিছু বোঝা যায় না। হাওয়া বাতাস ধরেনি না কি হলো জানি না, তবে আর পাঠাবো না। জঙ্গলে পাঠানো একদম টোটালটা বন্ধ করে দিলেন। কম বেশি এক মাস করতে করতে তিন থেকে চার মাস যখন হলো, তো জঙ্গলের বাঘগুলা একটা কথা যে একবার আমার নবীকে দেখবেন তার বারবার দেখার মন চাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার যে আমার নবীকে দেখেছেন বারবার দেখার ইচ্ছা জেগেছেন। তবে জঙ্গলের বাঘগুলা চিন্তা করছেন, হাগো তারা মিটিং করছেন, একটা মানুষের মধ্যে যেমন মিটিং হয় তো বাঘদের মধ্যে একটা মিটিং করছে, আলোচনা চলছে। হাগো নবীকে প্রায় তিন থেকে চার মাস হয়ে গেল জঙ্গল আর আসে না, আর নবীর সঙ্গে দেখাও হয় না, তো কি করা যাবে? তো বাঘের মধ্যে আলোচনা হলে এক কাজ করো, যদি নবীকে দেখতে চাও তবে একটা দল হাড় মারিয়ে যাব, হালিমার বাড়িতে ঢুকবো, নবীকে দেখবো, জিয়ারত করব, চলে আসবো। ডিসিশন হয়ে গেল। এই বাবা কয়েকটা বাঘ চলে যাচ্ছেন।
তো বাঘের যে সর্দার ওই বলছে, ওই কোথায় যাবি? বলে কোথায় মানে নবীকে দেখতে যাব। বলে খবরদার, তবে তোরা শোন, তোরা যাবি যা, একটাও ঘুরে আসবি না। কার নাক বোঁচা হইবে, কার ট্যাপসা হইবে, কার দাঁত ভাঙবে, কার মুখ ভাঙবে। বলে কেন? বলে তোদের ধারণা তোরা নবীকে দেখবি সেটা তো বুঝলাম, কিন্তু আশেপাশের লোকজনের লাদনা লাঠি কোনখানে পড়বে জানিস? সেটা তো আর লোক জানবে না যে নবীকে দেখতে এসে তাদেরকে যেতে দে বাড়িতে, হালিমার বাড়িতে। একটা কেউ রাখবে না, ঠাঠিয়ে শেষ করে দিবে। তাহলে কি করব? তো বাঘের সর্দার বলছে শোন, একটা উপায় আছে নবীকে দেখার। বলে কি উপায়? বলে কালকে যখন মা হালিমার বেটা কি বলে বেটা বেটি যখন বকরি নিয়ে ময়দানে আসবে তখন তোরা সমস্ত বকরিকে ধরে ফেলবি, আর ওই বকরি ছুটাতে সাধারণ লোক আসবে না, যদি আসে তবে শেষ জামানার নবী আসবে, আর নবী যখন আসবে তোরা অন্তর ভরে নবীর জিয়ারত করে নিবি। জোরে বলুন। তো সর্দার যাকে তাকে বানানো হয় না ভাই, দেখে শুনে সর্দার বানানো হয়। একটা সর্দার একটা লোককে বলছে, জীবনে লোকটা নামাজ পড়েনি, তো ওকে বলছে ভাই এক কাজ করো, তুমি চল্লিশ দিন নামাজ পড়ো, তোমাকে আমি দশ হাজার টাকা দেবো। তো ওই লোকটা ভাবলো যে সর্দার যেহেতু বলছে নামাজ পড়েইলি, কিন্তু সর্দারের মনের একটা ধারণা যে লোকটা নামাজ সারা জীবন পড়ে না, যদি টাকার লোভটা দিই, মানে টাকার লোভ আর কার নেই, সবারই আছে, টাকার লোভ যদি দিই লোকটা চল্লিশ দিন নামাজ পড়বে, অভ্যাসটা হয়ে যাবে, নামাজ ছাড়বে না। কিন্তু ওই লোকটা ভাবলো যে চল্লিশ দিন নামাজ পড়ে সর্দার দশ হাজার টাকা দেবে তো পড়বো না কেন? চল্লিশ দিন পড়ে সর্দার সাহেবের সামনে হাজির। সর্দার সাহেব টাকা দেন। সর্দার সাহেব মাথা চুলকাচ্ছে, ব্যাপার কি রে ভাই, কিসের টাকা? ই ভুলে ভুলে গেছে। বলে আপনি কি ভুলে গেছেন ওই দিন চায়ের দোকানে বলেছেন যে চল্লিশ দিন নামাজ পড়লে দশ হাজার টাকা, আমি চল্লিশ দিন পুড়িয়ে এসে টাকা দেন। সর্দার বললো দেখো ভাই, আমি এমনি বলেছিলাম যাতে তোমার চল্লিশ দিন নামাজ পড়লে একটু অভ্যাসটা লেগে যায়, তার জন্য টাকার কথা বলেছিলাম, দেওয়ার জন্য বলিনি। তো ওই লোকটা চট করে বলছে আমি জানতাম যে আপনি টাকা দেবেন না, ঠকবেন, যান আপনাকে একটা বড় জিনিস ঠকেছি। ফের সর্দার টেনশন করছে, কি ঠকলে রে বাবা, কি ঠকেছো? তখন লোকটা চট করে বলছে সর্দার সাহেব আমি জানতাম আমি চল্লিশ দিন নামাজ পড়লে আপনি টাকা দেবেন না, ঠকবেন, এই জন্য চল্লিশ দিন যে নামাজ পড়েছি একদিনও উজু করিনি, মানে বিনা উজুতে নামাজ পড়েছি। তো ভাইরে লোককে ঠকার অনেক বুদ্ধি আছে, তো সর্দার যাকে তাকে বানানো যায় না। তো বাঘের সর্দার বলছে শুন, যদি নবীকে দেখতে চাস তাহলে কালকে মা হালিমার বেটা বেটি বকরি নিয়ে আসবে, আর তোরা সমস্ত বকরিকে ধরবি, আর ওই বকরি ছুটাতে সাধারণ লোক আসবে না, যদি আসে তবে দয়ার নবী মুস্তাফা আসবে। ঠিক আছে, তাই হবে। বেরাদার বন্ধুগণ, বাবা যে আমার শোনন মা, তারপর দিন মা হালিমার বেটা মাসুদ বকরি নিয়ে জঙ্গলে গিয়েছেন। বাবা যেমন জঙ্গলে যেতে নাই, বাঘের সর্দার বলতে লাগলো, ওরে বাঘেরা, ওই যে দেখ দেখ মা হালিমার বেটা বকরি নিয়ে চলে এসেছে, তোরা দেরি করিস না, তাড়াতাড়ি করে যা, আর বড় বড় বকরি গুলাকে তোরা ধরে নিয়ে চলে যা। ওই জঙ্গলের বাঘগুলা বাবা গেল, আর যত বড় বড় বকরিগুলা ছিল সমস্ত বকরিগুলাকে ধরে নিয়ে বাবা জঙ্গলে চলে গেল। যেমন জঙ্গলে যেতে নাই, মা হালিমার বেটা মাসুদ কাঁদতে আরম্ভ করেছে। কাঁদতে কাঁদতে মার কাছে পৌঁছে গেল। বলছে না মা গো, সব শেষ হয়ে গেল মা, বরবাদ হয়ে গেল মা। বলল কি হলো রে বেটা? বলছে না মা গো, আমাদের বকরি সমস্ত বকরিকে মা জঙ্গলের বাঘে ধরে নিয়ে চলে গেছে মা, একটাও হয়তো বকরি বেঁচে নাই। এই কথা যেমনই বলতে নাই, মা হালিমা বলছেন বেটা রে, বকরি গেছে যাক রে বেটা, তুই তো বেঁচে এসছিস। মা গো, আমি তো পালিয়ে এসছি। মা বেটাতে কথা চলছে, আর আমার দয়ার নবী মুস্তাফা পার্শ্বে বসে বসে একটু মুস্কি মেরে হেসে গেলেন। জোরে বলুন। তো মা হালিমার মিজাজ খারাপ হবে কি হবে না? বকরি ধরেছে আমার, মন মিজাজ ভালো নেই, আর তুই বলছিস, তুই এফের হাসছিস কেন রে বেটা? তখন আমার নবী একটা কথা বলছে, বলছেন মা গো মা, একটা কথা বলবো মা? কি বলছিস বল বেটা, বকরিতে চলে গেছে, বল তুই কি বলবি, তোরও কথা শুনেলি। নবী বলছেন মা গো, আমাকে যদি পারমিশন দাও মা, আমি জঙ্গলে যাব মা, আর সমস্ত বকরিকে ছুটিয়ে নিয়ে আসবো মা। মা হালিমা বলছে তোর মাথা খারাপ, ভুল করে ও জঙ্গলে পাঠাবো না, বাঘ একবার ছেড়েছে দ্বিতীয়বার আর ছাড়বে না। আমার নবী ভালো করে জানে, আমি যদি জঙ্গলে না যাই তো কিয়ামত পর্যন্ত বাঘগুলা আমাদের বকরিকে খাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যেমন করে হোক মাকে রাজি করিয়ে যাইতেই হবে। তো মা হালিমা বলছে না বেটা, তুই যতই বল আমি তোকে পারমিশন দিব না। আমার নবী বলছেন মা গো, একবার তো পাঠিয়ে দেখো মা, হি একবার যখন বাঘে ছেড়েছে আবার ছেড়ে দিবে মা, আমার তুমি চিন্তা করো না। তো মা হালিমা বলছে দেখ বেটা, আমি পাঠাতে পারবো না। আমার নবী বলছেন মা গো, আমি কথা দিলাম, আমার কিছু হবে না, আমি যাবো আর চট করে বকরিটি নিয়ে চলে আসবো। তো মা হালিমা লাস্টে বলছে দেখ বেটা, যাবি যা, তবে একটু সাবধানে, যদি বাঘ দেখে চলে আসছে তবে ভয়ে পালিয়ে আসিও বেটা। আমার নবী বলছেন ঠিক আছে মা, আগে যাই তো। তো আমার নবী এক পা দুই পা করে যাচ্ছেন আর পিছনে ঘুরে ঘুরে মাকে দেখছেন আর বলছেন, কি বলছেন? বলছেন মা গো, আমি চললাম মা, যতক্ষণ পর্যন্ত বকরি নেব না আমি বাড়ি ঘুরে আসব না।
আমি চললাম, বকরি না নিলে আমি বাড়ি আসবো না। মা হালিমা বলছে একটু সাবধানে যেও বেটা। আচ্ছা বলুন তো ভাই, আমার নবী যাচ্ছেন জঙ্গলে, বকরি আনতে পারবে কি পারবে না? জোরে বলুন, পারবে কি পারবে না? আর আমরা আর আপনারা বাঘের সামনে যেতে পারবেন ভাই? ভাই পারবেন? পারবো না। যদিও বাথরুম করেন আর পিছনে ঘুরে যদি কোনো বাঘকে দেখেলেন তো লুঙ্গি ঠিক থাকবে? কোনখানে যাবে লোটা ঘটি কোনো চিন্তা নেই, আগে ভাগ, জান বাঁচা। কিন্তু আমার নবী হচ্ছে রহমাতুল্লিল আলামিন, একটা বাঘ পর্যন্ত আমার নবীকে চিনহে। তো আমার নবী যাচ্ছেন জঙ্গলে, কবি লিখেছেন বাবা, ও শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। ও শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতের সাকিনা, সামনে দুটি হাত রহমতের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বলুন। ও মেঘে এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। মেঘে এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতের সাকিনা, সামনে দুটি হাত রহমতের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বলুন। তাহলে আমার নবী যাচ্ছেন কোথায়? কোথায় যাচ্ছে বলুন? আরে জোরে বলুন, কোথায় যাচ্ছেন? হ্যাঁ, আইল ছাড়িয়েন না, না হলে ফের উল্টা পাল্টা চলে যাবেন, পাহি ছাড়বেন না। আমার নবী কোথায় যাচ্ছেন? জঙ্গলে বকরি আনতে যাচ্ছেন। পারবে কি পারবে না ভাই? তো মা হালিমা দূর থেকে বলছে, দেখ বেটা একটু যাই সাবধানে বেটা। আচ্ছা আপনারা আমার কথা বুঝতে পারছেন তো? কারণ আপনাদের কথা ফের একটু টেঁড়া মানে হয়তো জানি না পারছেন কি পারছেন না, বুঝতে পারছি না ভাই, আশা করি বুঝতে পারবেন।
তো মা হালিমা বলছে, দেখ বেটা একটু জেলে সাবধানে যে। আমার নবী বলছে ঠিক আছে মা, চিন্তা নেই। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনো না, এবার ওই আমার নবী মুস্তাফা যেমনই জঙ্গলে চলে গেছেন বাবা, ও যুবক বন্ধুরা, যেমনই আমার নবী জঙ্গলে যেতে নাই, বাঘের সর্দার বলতে লাগলো, ওরে বাঘেরা, ওই যে দেখ দয়ার নবী মুস্তাফা চলে এসেছে, মা আমেনার কলেজার টুকরা চলে এসেছে, আব্দুল্লাহ নয়ন তারা চলে এসেছে, আব্দুল মুত্তালিবের পোতা চলে এসেছে, তোরা তাড়াতাড়ি করে যা আর নবীর অন্তর ভরে তোরা জিয়ারত করে নে। বাবা গো, যত জঙ্গলের বাঘগুলা ছিল সমস্ত বাঘগুলা দৌড়িয়ে গেল আর আমার নবীর কদমে চুমা দিল। সমস্ত বাঘগুলাকে আমার নবীর কদমে চুমা দিয়ে লাইন ধরেছেন। তো আমার নবী বলছেন, ওই বাঘ, তোদের মালিক কে আছে? আমাদের বকরি কোথায়? আহ, বাঘগুলা কি উত্তর করছেন? বাঘগুলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাদের বকরিগুলা ধরেছি নবী গো, আমরা সারা রাত ধরে বকরির পাহারা দিয়েছি, এখন পর্যন্ত আমরা রুম ক্ষতি করি না, এখন পর্যন্ত রুম ক্ষতি করি না, আমরা যত্ন সহকারে পাহারা দিয়ে জগিয়ে আছি। তবে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার বকরির কোনো ক্ষতি করি না। আমার নবী বলছেন, ওরে বাঘেরা, তাড়াতাড়ি করে যা আর বকরিগুলা নিয়ে চলে আয়। বাবা গো, এবার জঙ্গলের বাঘগুলা গেল আর যত বকরিগুলা ছিল সমস্ত বকরিগুলা এনে আমার নবীর সামনে লাইন লাগিয়ে দিল। বাঘগুলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বেয়াদব ক্ষমা করবেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খাবার ইচ্ছা ছিল না, আমাদের ইচ্ছা ছিল আপনার সঙ্গে দেখা করা। ইয়া রাসূলুল্লাহ, আমাদের খাওয়ার ইচ্ছা ছিল না, শুধু আপনার সঙ্গে একটু দেখা করার জন্য। আপনি তো কয়েকদিন থেকে কয়েক মাস থেকে আসেননি, তার জন্য আমরা এই কাণ্ড করেছিলাম। আমার নবী বলল ঠিক আছে। এবার আমার নবী পাক ওই বাঘগুলাকে নিয়ে বাবা গো পৌঁছে গেল মা হালিমার কাছে। তো মা হালিমা মাথায় হাত দিয়েছে, আল্লাহ জানি না এই ছেলে কেমন ছেলে, জঙ্গলের বাঘ পর্যন্ত ছেড়ে দিল, আর ছেলেকে ছাড়লো ঠিক আছে, বকরি পর্যন্ত ছেড়ে দিল না, হয়তো এই ছেলেকে কোনো জিন ভূতে ধরেছে, না এই ছেলেকে রাখা যাবে না, যদি রেখে দিই আর যদি কিছু হয়ে যায় তাহলে কি উত্তর দিব, আর রাখা যাবে না বাবা গো। তবে এইখানে বাচ্চাকালের ঘটনা অনেক ঘটনা আছে, তবে এখান থেকে একটু আগিয়ে যাই। আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের বয়স যখন প্রায় দুই বছর হইল, মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে এক পা দুই পা করে পৌঁছে গেলেন কোথায়? মা আমেনার কাছে।
বলছেন, বহিন আমেনা, এই যে তোমার আমানত তোমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম, দুই বছর রাখলাম, এবার তোমার কাছে তুমি জমা নাও। মা আমেনাকে আমার নবীকে দিয়ে দিলেন। মা হালিমা চলে আসবেন, হাজার হলো দুই বছর আদর যত্ন করেছেন, দুগ্ধ পান করিয়েছেন, ময়া মমতা তো হবেই। আহ, মা হালিমা একদিকে মুখটা ঘুরিয়ে ঝরঝর করে কাঁদছেন, আমার নবীকে ছেড়ে আসতে মন চাই না, কিন্তু কেউ বুঝতে না পারলেও আমার নবীর বুঝতে অসুবিধা হইল না। আমার নবী বলছেন, মা তুমি বাড়ি যাও মা, যদি কোনোদিন মুসিবতে বিপদে পড়ে যাও মা, আমার নামখানা স্মরণ করিও, তোমার সমস্ত বিপদ দূরে হবে মা। মা তুমি যাও, যদি কোনোদিন বিপদে পড়ো তবে তোমার এই বেটার নামখানা মুখে নিও, তোমার সমস্ত বিপদ দূর হবে। তো মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যাচ্ছেন। তো আব্দুল মুত্তালিব কিছু সামানপত্র এনে মা আমেনার মা হালিমার সামনে ঢের লাগিয়ে দিয়েছেন। হালিমা বেটি, তুমি বেতনের চিন্তা করছি না, নাও তোমার যা খুশি তুমি নিয়ে যাও। মা হালিমা বলছেন, আব্বা গো, আমার নেওয়ার দরকার নাই, আমি যা পেয়েছি অনেক পেয়েছি, আর আমার কোন জিনিসের প্রয়োজন নাই। মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলে দিয়া বাবা গো আমার নবীকে রেখে দিয়া মা হালিমা চলে গেলেন বাড়ি। আর আমার নবী মুস্তাফা মার বুকে লেগে গেলেন, বাবা মায়ের কাছে থাকতে লাগলেন। বন্ধুরা, দিন যাই সময় কাটে, এই করতে করতে বন্ধুরা আমার নবীর বয়স হয়ে গেল ছয় বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর বয়স কত হলো? জোরে বলুন কয় হলো? ছয় বছর। এই ছয় বছর বয়স যখন আমার নবীর, আহ এখানে একটা দুঃখের বায়ান ভাই, একটু মন দিয়ে শুনবেন। তবে ভাই যিনারা ওই রাস্তার ধারে বসে আছেন আপনারা একটু এদিকে চলে আসেন, সামনে বসেন, খুব ভালো লাগবে। একটু সামনে বসেন, আমার চোখের সামনে বসেন। ওদেরকে আগাবো তো এক কাজ করেন না, যারা বসে গেছে সাইড দিয়ে নিয়ে চলে আসেন এদিকে, তাহলে সুবিধা হবে। ও খালা একটু আগিয়ে যান আপনারা, যেখান থেকে তিরপালটা বিছাছে ও পর্যন্ত চলে আসেন, সুবিধা হবে, একটু আগিয়ে যান। আপনারা একটু জমজমাট হয়ে বসে থাকেন, তাহলে আমাকেও ভালো লাগবে আর আপনাদেরকেও শুনতে ভালো লাগবে। আর ছিটে ছুটে থাকবেন তো আমাকেও কেমন লাগবে আর আপনাদেরকেও কেমন লাগবে। মন দিয়ে শুনেন। তবে মা বোনদেরকে বলবো যে আপনারা একটু চটচট করে বসে যান। খালা সামনে চলে আসেন, জায়গা আছে, চলে আসেন, একটু আগিয়ে বসেন, যারা আগিয়েছেন আপনারা আগান, আগান মাগো, আগান আগান, হ্যাঁ আগিয়ে বসেন, চুপচাপ বসেন, চিন্তা নেই, আজকে লক্ষ্মীর ভান্ডার গজল হবে, আরামে বসেন।
এদিকে বিড়ি বানা চলে না, তাই বিড়ি বানা হবে না, লক্ষ্মীর ভান্ডার চলবে। একটু চুপচাপ থাকে না, জীবনী শোনায় ভাইদেরকে, চাচারা এসেন জীবনী শোনার জন্য। আচ্ছা, আমার নবীর বয়স কত বললাম? জোরে বলেন কয় বছর? এবার একটু ধ্যান দেন, মনটা এদিক ওদিক নিয়ে যাবেন না। যতক্ষণ পর্যন্ত এই ঘটনা শেষ হবে ধ্যানটা অন্যদিকে নিয়ে যাবেন না।
দিল জীবন আর যৌবন দেখে আপনার মজে যা, ভাগবতী মা খাদিজা সপে দিল জীবন আর যৌবন। কে মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল, কে মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হজরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল মায়ার জ্বালাতন। দেখিয়া হজরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল মায়ার জ্বালাতন। ও দেখে তাহার প্রেম ভক্তি বেলালকে দিলেন মুক্তি, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ উম্মা সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলে ওয়ালা আলে সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা ভাই বন্ধুগণ, কালকে শেষ বা বিদায় রজনী, শেষ জীবনী, শেষ ফাতেহা, শেষ দোয়া। আপনারা সকলে একটু বেশি বেশি করে দাঁড়িয়ে আসার চেষ্টা করবেন, কারণ কালকে শেষ দোয়া হবে, শেষ ফাতেহা হবে। আমার মা বোনদেরকে বলবো, মাগো আপনারা একটু বেশি করে দাঁড়িয়ে আসার চেষ্টা করবেন। তবে ভাই আজকে জীবনী রাখলাম আমার নবী পাক সাহেব আউলাদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের বয়স আট বছর বারো বছর চাচা আবু তালেবের কাছে থাকলেন। তারপরের কি ঘটনা হবে আপনারা কালকে অবশ্যই শুনতে পাবেন। হায়াত বাকি, মুলাকাত বাকি।